বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। স্বল্প মূল্যে স্বল্প খরচে বাঁশের খাঁচা তৈরি করানো হয়। দেখেন কিভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা যায় এবং আমাদের কারিগর ভাইরা খাঁচার বক্সগুলো তৈরি করেছে তৈরি করেছে এবং আমরা দেখাবো
অপু অপু।
যে কোনো খামারি ভাই যদি বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো খামারি ভাইয়ের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছে যায় তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবশেষে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনারা আমাদের কন্ট্যাক্ট করেন আমরা খাঁচা বানিয়ে দিয়ে আসব। এবং আমাদের খাঁচাটা হচ্ছে প্রতি খাঁচা সাড়ে সাত ফিট লম্বা। ধন্যবাদ।